ও ভাই, সবচেয়ে একটা জিনিস কাদো নেই। এ আমাদের মোহাম্মদ ভাই, তোরা খালি ধরো।
আলটা বাঁধি কি আবার
এই গাড়িটা আস্তে করে, আস্তে তলে তলে আস্তে করে হাগু দাও, করলে চলা
যদি আরে আলটা বাঁধি কি চালু গেল সেটা
খালি আগুকে ছেঁচে দাও খালি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা পুকুর সেচলাম। দীর্ঘদিন হারভেস্টিং করার পর এখন সেচে মাছ ধরতেছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের অনেক স্বপ্ন ছিল, অনেক মাছ আল্লাহ আলহামদুলিল্লাহ দিছে। আমাদের সাথে থাকেন, আমরা কিভাবে মাছগুলো ধরতেছি। আমার মনে হয় আপনাদেরকে ভালো লাগবে। আমার লাইফে আমি এত মাছ একসঙ্গে দেখি নাই। বন্ধ করো,
বন্ধ করো।
ক্যামেরা গুলা ধরে নিয়ম দিয়েছো দিবে দিয়েছো সত্যি সত্যি পানি দিয়ে দিয়ে দেবো বাবা, কি করবো পড়ে নেই। বললি বাবা, কোদাল দিয়ে চোট মারে আর জায়গাটা বার করে নি। আরে কোদাল দিয়ে চোট মারে বার করে না বাবা। হ্যাঁ, আর একবার ওটা না দুলা ভাই পারবি দিবে। দেখি আকাশ কি মেঘ না দিচ্ছে রে।
প্রিয় দর্শক, আমরা মাছগুলা ধরলাম। ধরতে ধরতে আমরা অনেক মাগুর মাছ দেখলাম, মাছগুলা বাইরে হয়ে গেছিল। আপনারা অবগত আছেন আমাদের মাছ বাড়ির যারা আহ শ্রোতা। হঠাৎ দেখি একটা ইয়া মানে জালের ফাঁসে প্রচুর পরিমাণ মাছ। আসলে আল্লাহ পাক যদি দয়া করে এই মাছগুলা যাইতে পারে না, এখানেই আছে।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এক লক্ষ মাছের অনেক মাছই আমাদের চলে গেছে। এই মাছগুলা আসলে এটা একটা কি ওটা
এমন একটা ধরনের পুকুর যেটা আসলে পুকুর বললে ভুল হবে, জমি। সেখানে আসলে মাছ আমাদের প্রতিনিয়তই বাইর হয়ে যায়। আমরা বর্ষার আগেই মাছগুলাকে ধরে নেওয়ার জন্য পুকুরটা ছেঁচে ফেলছি আলহামদুলিল্লাহ।
পাঁচ মন মাগুরি করা করবি না, আল্লাহ রহমত।
প্রিয় দর্শক, এই মাগুরগুলো আসলে ফাঁস দিয়ে দিয়ে ঢুকে গেছিল। কোনটাতে ঢুকিছে রে খলিল ভাই এত বড় মাছ?
দেখ দেখিনি এক পা জল একবার ঢুকবা পারে তো আমাকে ঠেকাই কি।
দেখিস, এটা এটার ভিতরে অনেকগুলো আছে।
এটা ভিতরে, এটা ভিতরে একটা ঠান্ডা আছে।
তো তো আস্তে আস্তে তোল, আস্তে আস্তে তোল।
খালি গালা খিলে দেওয়ার খালি।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে উত্তম মাছ ধরা। নেবা পাখি। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা গোটাটাই ভাগ করে করে মাছ ধরলাম। ধরতে ধরতে আমরা যেখানে মাছগুলো বেশি এক জায়গা ছাপো সেখানে আসছে, কিন্তু এখানে আসে মাছ দেখে আমরা খুবই ভয় করছি, কারণ এখানে একসাথে যদি আমরা পানি ছেঁকে ফেলি তাহলে কিন্তু সবগুলা মাছ একসাথে যদি ইয়াতে পড়ে তাহলে কিন্তু মাছ মারা যাবে। শিং মাছ অত্যন্ত সেন্সিটিভ, কিছু কাপ মাছ আছে। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আবার ভাগ করি, কারণ মাছ আসলে সূর্যের তাপ এবং অতি ঘনত্বের কারণে মাছ মারা যায়। মাছ শুধু চাষ করলেই নয়, মাছ বাজারজাত, মাছ ধরা, মাছ বিক্রি, বিভিন্ন আড়ত সম্বন্ধে, বিভিন্ন সম্বন্ধে আসলে মাছ নিয়ে অবগত থাকতে হয়। তাই আমরা আবারও সিদ্ধান্ত নিয়ে এই জায়গাটাতে এত পরিমাণ মাছ আছে আলহামদুলিল্লাহ, আমাদের সঙ্গে থাকেন, থাকলে বুঝতে পারবেন যে আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর মাছ দিছে। আমরা দুইটা সাইড ভাগ করতেছি, একটু নিচের জায়গাটা ছোঁয়া আলাদা, আবার উপরেরটা ছোঁয়া আলাদা। এখানে ইনশাল্লাহ গোটাটা পুকুরের মাছগুলাই এক সাইডে গড়ে আসছে। এই জায়গাটা একটু আমাদের ছাপো, হ্যাঁ ওই সাইড গুলো আমরা ধরছি। ধরার পর এখানে অল্প বেলা মনে হয় আমাদের মাছগুলা ধরতে অনেক রাত হবে, কারণ আমরা পড়ন্ত বেলা ছাড়া মাছ ধরলে হিটের মধ্যে এত ঘনত্ব মাছ আমাদের ক্ষতি হতে পারে। আমরা পানিগুলা ভাগ করে নিলাম। এখন আমি বিদ্যুৎ চলে গেছে, আমরা এই জন্য ঘোরাঘুরি করতেছি। এখন এই যে বিদ্যুৎ চলে আসছে আবার, আমরা মাছগুলা কাপ মাছগুলাকে আগে ধরে নিচ্ছি। ধরে নিয়ে আমরা শিং মাছগুলা আসলে কি পরিমাণ মাছ আছে আমরাও আসলে খুবই স্যাটিসফাই। আসলে কোন জায়গাতে এত মাছ গেল, আমরা গোটা পুকুরে যেরকম মাছ পাওয়ার কথা ছিল সেরকম মাছ কিন্তু এখন আমরা পাই নাই। কিন্তু এখন যে জায়গাটাতে পানি কমাইছে এখানে মাছ দেখে তো আমরা আসলে মাছ ধরে কভার করতেও পারবো কিনা জানি না, আবার রাখতেও ভয় পাচ্ছি যে মাছগুলো মারা যায় নাকি। আমরা খুবই আসলে আতঙ্কের ভিতর আছি। তারপরেও আল্লাহ আছে, আপনাদের দোয়া আছে, আমরা আলহামদুলিল্লাহ আমরা মাছগুলা ধরার চেষ্টা করতেছি এবং ধরবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আমরা যে অপেক্ষায় ছিলাম মাছগুলো এখন একত্রে এক জায়গায় আসছে। আমরা যে স্বপ্নটা দেখছিলাম যে মাছগুলা গেল কোথায়, এত মাছ দেখলাম, এটা একদম মেন জায়গা, এখানে আমরা মাছগুলা ধরবো। আমাদের মাছ ধরা, আমরা এতদিন মাছ নিয়ে অনেক কথা বলছি, আজকে আর কথা বলবো না, মাছ ধরতেছি, আপনারা দেখুন।
ও ভাই, সবচেয়ে একটা জিনিস কাদো নেই। এ আমাদের মোহাম্মদ আলী ভাই, কাদো নেই।
হে পাস তোমার ঝুড়ি দেয় না, ঝুড়ি ঝুড়ি গোয়ার খাওয়ার খাবো করবেন, ঝুড়ি গোয়ার খাবো করো, গোয়াটা খাবো করো। এখন এটা এটা টান দাও, ধরো এটা এটা টান দাও। এই মোর দা অবস্থা নয়।
মোহাম্মদ আলী ভাই, মাছ কাদোর তলে নাই কিন্তু,
হ্যাঁ যা আছে সব উপরে
এই জন্য মাছটা ধরবা পারি। বন্ধ করবো, তোরা খালি ধরো।
আলটা বাঁধি কি হবে?
এই গাড়িটা আস্তে করে, আস্তে তলে তলে আস্তে করে হাগু দাও করলে উঠলা,
এই আড়ে আড়ে বাঁধি কি চালিয়ে গেল চলে যায়।
খালি আগুকে ছেঁচে দাও পানি।
নাম আছে
যদি থাকে ছোটগুলা বাইরে
এ ওটা ক্যারেট দিয়ে তো, এটা দুই তিনটা ক্যারেট আছে তো।
যদি থাকে বাইরে দৌড় মারো যেটা শিখে মারে সেটাই খালি
ওটা সুইচটা খুলে দিবে। আচ্ছা, আর কাম করলে কেন? এখন একটা আল দিব।
আল দিয়ে দিয়ে নিবে নাকি না তো হবো না।
হ্যাঁ
আর বেশ
আল দিয়ে দিয়ে অল্প অল্প করে আল দিয়ে ভাগ করে ভাগ করে নিবে না, নিবে না না
মাছ থাকলে বাইরে দৌড় মারো।
হ্যাঁ, আরে ক্যারেট আটে আছে, নিয়ে যাও তো।
হাতটা পারবো না ভাই, না তো মুই নিয়ে যাচ্ছি হয়।
তোমার তো সেটা বলতেই
তখনকার মতন একটা নাড়ি দাও তো।
বাবা, পানি এই জায়গাটা নেও তো, তাহলে এই জায়গাটা না ফাঁকা হলে পানিটা আসবি। যাও তো।
দেখা বেটা, আমার বন্ধু মাছ ধরছে রে, মাছ ধরার খুব শখ। কয় খালি মাছ দেন না কে, মাছ দেন না কে, তো না দিচ্ছে মাছ। তোলো তো প্রিয় দর্শক, মাছ মাছ ওটা চ্যাট খুঁজছেন কে ভাই? এও নেও তো, ওই দেখছি নেও তো, ওটাও আমার খেলতে হবে।
দাও ওদিক দাও
তো এটা তো এটা মাছ ওটা থাকা হয় কি না, দশ টাকার এটা মাছ দিলে তাহলে শোক মাছই ভাই, অন্য কিছু নাই ওটা। এর হচ্ছে আর কি সহজ মাছ পাবো। এই জায়গাটা আমার মাছ চাষ নিয়ে কথা, আনন্দ বাবা, খুব যথেষ্ট ভালো, বুঝিস না?
দেও ফোন করে
দে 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 দে, ওটা তো ওরা কি ওটা খাওয়া আছে
ওই গ্যারেজটা নিয়ে যাও।
না? মাছ ধরে ফেলাছি, সমস্যা নাই, মাছ ধরার
Thank you.
ওই সামনে থেকে দেন, সামনে থেকে দেন।
ওরা খালি অনেক কষ্ট করে নিয়ে যাওয়া
ক্যারেটগুলো উঠেও।
ভালো হয় আমার।